আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো তুমি কেন সফলতা অর্জন করতে পারতেছো না। তোমার কি সফল মানুষ হতে মনে চায় না? সফল মানুষদের কাতারে কি তোমাকে নিজেকে নিয়ে আসতে মনে চায় না? আচ্ছা, আজকে অত কথা ঘোরাবো না, সোজা আমরা চলে যাব আপনি আমি কেন সফলতা অর্জন করতে পারতেছি না। আসলে আমরা যারা বেকার আছি, দেখবেন আপনি যখন বেকার থাকবেন, আপনি যখন আপনার কাছের মানুষকে ফোন দিবেন, আপনার আত্মীয় স্বজনকে ফোন দিবেন, দেখবেন তারা আপনার ফোনটা রিসিভ করতে ভয় পাবে। তারা আপনার ফোনটা ধরবে না, যে এই জন্য যে হয়তোবা আপনি তাদের কাছে টাকা চান কিনা, কোনো হেল্প চান কিনা, এই জন্য তারা আপনার ফোনটা ইগনোর করবে। যখন আপনি সফল ব্যক্তি হবেন, যখন সমাজে আপনার একটা পরিচয় থাকবে, তখন দেখবেন সবাই আপনাকে সামনের সারিতে বসতে দিবে। আপনি যখন শ্বশুরবাড়িতে যাবেন তখন আপনার আদর যত্ন সবচেয়ে বেশি থাকবে, সমাজে সবাই আপনাকে বস মানবে। আপনি তখন সবার কাছে একটা প্রিয়জন, একজন প্রিয় মানুষ হবেন। কিন্তু এই সফল হতে হলে আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে। আপনি যখন সফল হতে চাবেন, দেখবেন আপনি কারো কাছে একটু হেল্প চাবেন, একটু পরামর্শ চাবেন, দেখবেন হাতে গোনা কয়েকটি মানুষ ছাড়া কেউ আপনাকে হেল্প তো দূরের কথা, আপনি যেন উপরে উঠতে না পারেন সেই চেষ্টাই সবসময় করবে। আর আপনি সফল হতে গেলে আপনি সবচেয়ে বেশি যেইটা ফেস করবেন, দেখবেন আপনার কাছের আত্মীয় স্বজন যাদেরকে আপনি ভালোবাসেন, যাদের কাছ থেকে আপনি কখনো কল্পনাই করেন না, দেখবেন এই মানুষগুলো আপনাকে সবচেয়ে বেশি সফলতা গ্রহণের সময় দেখবেন এই মানুষগুলো সবচেয়ে বেশি আপনার পিছু লাগবে। সামনাসামনি হয়তো বা আপনি বুঝতে পারবেন না, কিন্তু পিছন থেকে দেখবেন তারাই আপনাকে বেশি টেনে ধরতেছে। আপনার বন্ধু, তখন আপনার কোনো ভালো বন্ধু থাকবে না, কিন্তু আপনি যখন একজন সফল পুরুষ হবেন তখন আপনার ভালো বন্ধুর অভাব হবে না। তো আমরা কেন সফল হই না, এই বিষয়ে আজকে কথা বলবো। যারা বেকার আছি, আমাদের সবচেয়ে বড় যেটা, আমরা সিদ্ধান্ত নেই না, আমরা ভয় পাই, আমাদের একটা চাকরি নাই, কি করব, আমাকে দিয়ে কিছু হবে না, এই সেই। ভাই দেখেন, আপনার বয়স 25, আবার আপনার একটা ফ্রেন্ডের বয়সও 25, কিন্তু সে মাসে 1 লাখ টাকা প্লাস ইনকাম করতেছে, কিন্তু আপনি মাসে 10,000 টাকাও ইনকাম করতে পারতেছেন না।
এর সবচেয়ে বড় যে ইফেক্টটা আমি বলবো, আপনি নিজেকে বুঝাইতে পারতেছেন না, আপনাকে দিয়ে যে কিছু হবে আপনি সেইটা মনে করতেছেন না। আমি বলি কি, আমরা মানুষ, আমাদের মধ্যে অবশ্যই ভালো কিছু না কিছু আছে, আমরা ওইটাকে কাজে লাগাই না। আমার চাকরি নাই, আমি হতাশ, আমি ঘরে বইসা থাকি, কিন্তু আমার যে কিছু করা উচিত, আমার ডিসিশন নেওয়া উচিত, চাকরি যে করতেই হবে না। আপনি যদি বিশ্বের 10 জন বড় ব্যক্তিত্ব, বড় মানুষ খুঁজেন, তাইলে দেখবেন তারা বিজনেসম্যান। আপনি যদি বাংলাদেশের 10 জন বড় মানুষ, 10 জন মানুষ যাদেরকে চিনে, যাদের সবচেয়ে বেশি টাকা পয়সা আছে, তারা দেখবেন বিজনেসম্যান। আপনার যে ভালো চাকরি করতে হবে না, আপনি আজকে থেকে প্রতিজ্ঞা করেন, আপনি কালকে ভোর থেকে আপনি কিছু করবেন। আপনার হাতে টাকা নাই, আপনি শ্রম দেন, আপনি শ্রম দিয়ে টাকা উপার্জন করেন, ওই টাকা দিয়ে আপনি নিজের মেধা যাচাই করে আপনি বর্তমানে কি চলতেছে, কিসের উপর টাকাগুলো ইনভেস্ট করা যায়, আপনি এটা ভাবেন। আপনি কালকে থেকে কাজ করবেন। আপনি যদি নিজেকে নিজে লাঞ্ছনা দেন, আপনি পারবেন, আপনি পারবেন, আপনি পারবেন, আমি বলি কি জানেন, আপনি 3 বছরের মধ্যে আপনি সাকসেসফুল হবেন এবং আপনার ওই 1 লাখ টাকা প্লাস ইনকাম করা ওই বন্ধুর থেকে আপনি ভালো পজিশনে যাবেন। অবশ্যই আপনার এই ক্ষেত্রে আমি যেটা বলবো যে আপনি নিজেকে নিজে ভরসা দিয়ে আপনি আজকে থেকেই কাজে নেমে যান। আর হ্যাঁ, আমি বলবো কি, আপনি এই কাজে নামার ক্ষেত্রে সবচেয়ে দেখবেন যে আপনি কাছের মানুষজন হাসাহাসি করতেছে, বন্ধুরা হাসাহাসি করতেছে, কিন্তু আপনি কালকে যখন সাকসেস হবেন তারাই দেখবেন বাহাবা দেবে, বন্ধু তুমি এটা পারতা, আমি জানতাম। সেই আত্মীয় স্বজনরা বলবে তুই এটা পারবি, আমি জানতাম, পিছনে তোকে সামনে এসে কিছু না বললেও পিছনে বসে আমরা অনেক ই করছি যেন তুই সাকসেস হও। আসলে ঘোড়ার ডিম, তারা কিছুই করে নাই, এখন মনে করেন আপনাকে তেল মারতেছে। আচ্ছা, এইরকম আরও অনেক কথা আছে যেগুলো আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাইলে পরবর্তী ভিডিওটা পাবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে রাখেন, পরবর্তী ভিডিওটা আরও ইন্টারেস্টিং হবে। আর আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান ওইগুলো একটু আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।